আপনি এই যে মানুষরা দিবেন ওয়াজ, ওয়াজ করবেন মানুষের দিনের বিষয়ে। আপনার প্রথমে বলা হয়েছে যে সরকার বা সরকারের বিষয়ে বা কোনো বিষয়ে এইসব অরাজনৈতিক বিষয়ে কথা বলবেন না। আমরা প্রথমে এসে কয়ে গেছি এলাকার লোক অন্য কোনো জায়গার মধ্যে ওয়াজ করে না।
আপনারা সারা রাত ওয়াজ করেন, সমস্যা নাই তো, আমরা নিজেরা বসে শুনবো।
আমরা এই জায়গার মধ্যে আমাদের এলাকার দিকে সব দিকে চিন্তা ভাবনা যে ওয়াজ ফলামত করছে, ওয়াজ করুক।
বুলেট বোমার আমরা স্লোগান দেন, এটা তো আপনার
এখানে যে স্লোগান দেন, এই যে এই লোকজনগুলো যে উত্তেজনা সৃষ্টি করেন, এটা দায়ভার পরে কে নিব? আমাদের এলাকার মধ্যে আমার এই ভাই তার লগে
আমরা মাহফিল করেন, আল্লাহ রাসূলের কথা বলেন।
আপনি এক একজন শ্রোতাকে জিজ্ঞাসা করেন,
হ্যাঁ,
না শ্রোতাকে কি জিজ্ঞেস করবো?
কোরআন সুন্নাহর বাহিরে আমি একটা কথা বলছি,
না আমরা তো
হ্যাঁ আমরা তো শুনি,
অবশ্যই বলছেন আপনি বলতেছেন
কোনটা কোরআন সুন্নাহর বাহিরে?
হ্যাঁ
বুমের পোলা মারে, মুখ মারে, হুমুক মারে, এটি তো রাজনীতি না, এটা হচ্ছে ওয়াজ, ওয়াজ করেন
হুজুর আমি বলি, এখন দেশের বর্তমান প্রেক্ষাপট যেটা, ঠিক আছে, এইসব বিষয়ে কথা না বললেই আমাদের জন্য ভালো, কারণ আমাদের এলাকার অধিকাংশ লোকই আওয়ামী লীগের বিভিন্ন পোস্টার আছে লিডার, ঠিক আছে।
হ্যাঁ, আমি আওয়ামী লীগের সন্তান, মুক্তিযোদ্ধার সন্তান,
হ্যাঁ,
কিন্তু আপনি এই যে তাহলে
আমার নাম মুজিবুর রহমান।
আলহামদুলিল্লাহ, আমরা মুক্তিযোদ্ধা না গভর্নরের সন্তান।
আপনি মুক্তিযোদ্ধার সন্তান, ঠিক আছে, তাহলে আপনি এই যে
তাহলে
আমরা বুলেট বোমার ফেসাল পারেন কে?
এইসব স্লোগান কেন আইব?
আপনি ওয়াজ করেন, হ্যাঁ দিনের কথা কোন।
আপনি ওয়াজ করেন, দিনের কথা বলেন।
আমরা সবাই বুলেট বোমা নয় করি না, বুলেট বোমা এগুলা কেন? এসবের জন্য তো জবাবদিহি করতে হবে আমাদের।
আরে ওনা ওনা এটা তো ওনা তো করে যাবো গা।
আপনি সারাদিন ওয়াজ করেন, সারাদিন ওয়াজ করেন, কোনো সমস্যা নাই।
না, উনি তো সম্মানী ব্যক্তি, উনি ওয়াজ করুক, সারা রাত্র করুক, আমরা শুনবো।
ইসলামী শরীয়ত মোতাবেক কোরআন এবং হাদিসের আলোকে ওয়াজ করেন, এছাড়া অন্য বাহিরে কোনো ওয়াজ করবেন না।
উনি তো সম্মানী ব্যক্তি।
ফজিলত সম্বন্ধে আলাপ করুন, এগুলা কেন?
হ্যাঁ, আমরা সবাই নয় করি না বুলেট বোমা, এগুলা কি?
এটা স্লোগান তো শ্রোতারা দিচ্ছে, সব জায়গায় দিয়ে থাকে, আপনারা তো স্লোগান দেন।
সারা দেশে দেখ, সারা দেশে দেখ,
যাই হোক, এখন
হ্যাঁ,
এই গ্রামে না।
দেশের অবস্থা অন্যরকম, এইসব
এখানে কেউ কি বুলেট বোমাকে ভয় করে? আমার ওয়াজ ভিডিও হয়েছে।
চুপ থাকেন, আমরা বল বল
এই মিয়া বোন, বেশি কথা কন,
আপনি কিছু বলতে হইলে সামনে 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 কথা কন, কি কইতে চাইছেন সামনে কথা কন, সামনে কথা কন।
কিছু বলার হলে এনায়েন সামনে।
দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
ওয়াজের ব্যাপারে যুব সমাজ করবো, আমরা নিজেরা শুনবো,
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম।
সমস্যা কি?
সূরা ভালো করে পড়া লাগবে আজকে, এই সূরা খালি আওয়ামী লীগের বিরুদ্ধেই আছে না অন্য কোন দলের বিরুদ্ধে আছে?
ভালো করে পড়েন। আপনি ভালো করে বক্তব্য দেন। এত স্টেডিয়াম থাকতে আপনি বঙ্গবন্ধু স্টেডিয়াম থেকে নিয়ে যাচ্ছেন।
আপনারা কি করেন? কোরআনের ময়দানে আপনারা শুনতে রাজি আছেন তো? কোরআনের ময়দানে
স্কুলে একজন করে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেবে, কিন্তু 10 বছর হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত উদ্যোগ নেওয়া হয়নি। প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী, না না, ভালো কথা বলছি, ভালো ভালো, আমি শেষ করি, আমি শেষ করি।
ভাই বুঝতে পারেননি, আমি শেষ করি। আমার বক্তব্য কখনোই বিরুদ্ধে যায় না। আমি বলছি, যেই প্রধানমন্ত্রী কওমি মাদ্রাসা সনদের স্বীকৃতি দিয়েছেন, 546টি আলিয়া মাদ্রাসা এমপিওভুক্ত করেছেন, দারুল আরকাম মাদ্রাসা করেছেন, 560টি মডেল মসজিদ করেছেন, তিনি ঘোষণা করেছিলেন ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হবে। ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হলে মাদক থাকবে না, ছেলেরা মূল্যবোধ সম্পন্ন হবে, তারা ইঞ্জিনিয়ার হয়ে রডের বদলে বাঁশ দিয়ে বিল্ডিং বানাবে না, আমাদের জন্য তারা দোয়া করতে পারবে। আজকের এই মাহফিল থেকে সেই প্রধানমন্ত্রীর কাছে আমরা দাবি করছি, জানুয়ারি মাসেই যেন দেশের প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয়ে একজন করে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হয়। আপনারা যারা যারা এই দাবির সাথে একমত আছেন হাত তুলুন। লিল্লাহি তাকবীর। শেষ আমার কথা। ধন্যবাদ। একটা ধন্যবাদ। শেষ করতে দিতে হবে আপনাকে। আমি শেষ করে দিয়েছি তো, আমার বক্তব্য শেষ। কথা হচ্ছে, আমরা যদি সব অন্ধকার দূর করতে চাই, দূর করতে
রাজনীতি কোনো বিষয় নিয়ে এখানে কথা বলবেন না।
এই বেয়াদবটাকে সরাই দেন, সরাই দেন। এরা সব জায়গায় এরকম করেছে, এই বাড়াবাড়ি আর চলতে দেওয়া হবে না, কথা বলতে হবে ঠিক কিনা? বসেন। এই চেহারাটা মনে রাখবেন আপনারা, মনে রাখবেন। এই যুবকেরা মনে থাকবে না চেহারাটা। এরা বিগত 16টা বছরে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে। এখন থেকে এদেরকে সন্ত্রাসী কর্মকাণ্ড করতে হবে, ল্যাংটা করে ঝুলিয়ে রাখা হবে। বসেন ভাই, বসে পড়েন, বসে।
কয়টা বন্ধ করবে? কয়টা কয়টা বন্ধ করে রাখবে? এক জায়গায় বন্ধ হইতেছে, আরেক জায়গায় তো কথা বলার সুযোগ হচ্ছে। পাবলিকলি কথা বলার সুযোগ না দিলেও মোবাইল নিয়ে লাইভে কথা বললে শোনা যাবে না? আসলে বন্ধ করার সুযোগ নাই। বন্ধ করতে পারে একজন, চিৎকার করে বলতে হবে তিনি কে? যারা বন্ধ করতে চায় ওদেরকে আল্লাহ কবে বন্ধ করে দেয় ওইটারই কোনো হিসাব নাই।